হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তৃষ্ণাস ভ্লগে তোমাদের অনেকটা স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই 10টা মতো, আমি এখনই বাজারে যাব। অন্যদিন তোমরা দেখো যে আমি বাজারে গেছি পড়ানোর পর, কিন্তু আমার আজ পড়ানো নেই, তাই ঘুম থেকে উঠেছি অনেক সকালেই। কিন্তু তারপরে এখন হচ্ছে বাজারে যাব বলে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি, আর তোমাদের সাথেও শেয়ার করছি এখন থেকে আমি ভ্লগটা। দেখো, আমি বাড়িতে থাকেও খুব সিম্পলভাবে, আর কোথাও যাইও খুব সিম্পলভাবে, কারণ আমি সিম্পল থাকতেই পছন্দ করি। অতিরিক্ত মেকআপ, সাজগোজ আমি এগুলো একদম করি না। তোমরা যেটুকু রিলস ভিডিওতে দেখো, ওটা কিছুটা ফিল্টার, কিছুটা কি বলতো লিপস্টিক, এইসব দিয়ে অ্যাকচুয়ালি সাজগোজ করলে না ওই একটু চেঞ্জ লাগে নিজেকে। তোমরা ন্যাচারালি আমাকে যারা যারা দেখেছো তারা তারা বলবে যে ও খুব সাধারণভাবেই থাকে। হ্যাঁ, আমি খুব সাধারণভাবেই থাকি। দেখো, এখন কিন্তু রেডি হয়ে গেছি আমি, এখন যাব বাজারে। আর এই দেখো, তোমাদেরকে দেখিয়েও দিলাম 10টা বাজে। দেখো, আমি বাজারে যাওয়ার জন্য কিন্তু পুরোপুরি রেডি, শুধু আমি সঙ্গে নেব ব্যাগ। আর ওই দেখো একটা ছাতাও নিয়েছি, কারণ বাইরে যা রোদ দিচ্ছে তাতে খুব দরকার এখন থেকেই। আর এই যে ব্যাগ নেওয়াও কমপ্লিট, আর রাস্তার ভিডিওটা করিনি। সঙ্গে সঙ্গে দেখো আমার মাংস কেনা হয়ে গেল, আর ময়দার একটা ফ্রুটি, কারণ বাইরে যা গরম, আমার মনে হয় ফ্রুটি is the best. তারপরে দেখো বাড়ি চলে এসেছি। এবার দিদি আমার জন্য একটা ডিম সিদ্ধ করে রেখেছিল, ওটাই খাবো, কারণ না ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর 10টার সময় বাজারে গিয়েছিলাম, আর যা রোদ, তাতে আরও আমার খিদে পেয়ে গেছিলো। কি বলো তো, এখন হচ্ছে ডিমটা একটু সস্তা তো, তাই বাজার থেকে একটু ঘন ঘনই ডিম নেওয়া হচ্ছে। আর তাই ওই দিদি ওই একটা আমার জন্য আর একটা ওদের জন্য বানিয়ে রেখেছিল, কিন্তু ওদেরটা খাওয়া হয়ে গেছে, তাই আমারটা আমি এখন এসে খেয়ে নিলাম। আমার কিন্তু ডিম সিদ্ধর থেকে ডিম ভাজাটাই বেশি ভালো লাগে, কারণ ডিম ভাজা খেতে আরও টেস্ট লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর দেখো এবার একটু জল খেয়ে নিচ্ছি, কারণ ডিম সিদ্ধ খাওয়ার পর মনে হয় যে একটু মুখের ভেতরে রয়ে গেছে, তাই হচ্ছে ডিম সিদ্ধটার সঙ্গে একটু জলও খেয়ে নিচ্ছি। বেশি বক বক না করে দেখো রান্নাঘরে চলে আসলাম। আজ যেহেতু মঙ্গলবার, তাই মঙ্গলবারে একটু মাংস নিয়ে এসেছিলাম। তা আমাদের বেশিরভাগ দিনই মঙ্গলবারেই মাংস আনা হয়, আর যদি কেউ ওকেশানে আসে সেটা আলাদা ব্যাপার। এবার আমি মাংসগুলোকে সুন্দর করে তোমার পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি বলো তো, যারা মাংস কাটে তারাও একটু তাড়াহুড়োতে মাংস কাটে, আর আমাদেরকেও উচিত যে বাড়িতে এসে নিজেরাও একটু পরিষ্কার করে নেওয়া। আজকে মাই রান্না করেছিল, আমার ডিউটি আজকে নেই, আর মাও খুব সুন্দর মাংস রান্না করেছিল, আমাদের তো পুরো ফিদা হয়ে গেছিলাম আমরা। তারপরে আমরা সন্ধ্যাবেলায় চলে গেছি স্ট্যান্ড ফ্যান দেখতে। তো স্ট্যান্ড ফ্যান দেখে ওই বাজারে, মানে ওই পাশের বাজারে তো পছন্দ হলো না। তারপরে আমি আর মা একটু ঘুগনি খেলাম, খাওয়ার পর এই বাজারে মানে এ পাশে আমাদের সারাহাটি চলে এসেছিলাম। এসে একটু দেখে নিলাম যে আর কোনো দোকানে মানে ওই কোম্পানি মানে হ্যাভেল না হ্যাভেজ কোম্পানির ফ্যানগুলো দেখতে, তো আমাদের পছন্দ হয়ে গেল, নিয়েও আসলাম। আর এই যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।